দুবাইয়ের সেই অসাধারণ স্থানগুলি যেখানে শুধুমাত্র ধনীদেরই পৌঁছানো সম্ভব। চলুন জেনে নেই এই সুন্দর জায়গাগুলো সম্পর্কে। নম্বর নয়, দুবাই মিরাকল গার্ডেন। আপনি যদি প্রকৃতিপ্রেমী হন এবং দুবাইয়ে কিছু সময় শান্তিতে কাটাতে চান, তাহলে দুবাইয়ের মিরাকল গার্ডেন আপনার জন্য একদম উপযুক্ত। এটি একটি অত্যন্ত মনোমুগ্ধকর এবং বিশ্বখ্যাত উদ্ভিদ উদ্যান যা দুবাইয়ের দুবাইল্যান্ড এলাকায় অবস্থিত। এখানে আপনি পনেরো কোটিরও বেশি প্রজাতির ফুল দেখতে পারবেন, যা অত্যন্ত সুন্দর। নম্বর আট, দুবাই ফ্রেম। দুবাই ফ্রেম বিশ্বের সবচেয়ে বড় ফ্রেম আকৃতির স্থাপনা যা ঝিল পার্কে অবস্থিত। এটি দুবাইয়ের একটি মূল আকর্ষণ এবং এটি একশো পঞ্চাশ মিটার উঁচু একটি কাঠামো। এই ফ্রেমের মধ্য দিয়ে আপনি পুরনো শহর থেকে শুরু করে দুবাই মারিনা পর্যন্ত দৃশ্য দেখতে পারেন। নম্বর সাত, দুবাই মল। এটি বিশ্বের সবচেয়ে বড় শপিং মল হিসেবে বিবেচিত হয়, যেখানে হাজার হাজার দোকান, রেস্তোরাঁ এবং বিনোদনের জায়গা রয়েছে। দর্শনার্থীরা এখানে কেনাকাটার পাশাপাশি দুবাই অ্যাকোয়ারিয়াম এবং ওয়াটার পার্কেরও আনন্দ নিতে পারেন। এই কারণেই এই মলকে শপিং ফেস্টিভ্যালের ঘর বলা হয় এবং এখানে বিশ্বের প্রায় সবকিছুই কেনা সম্ভব। নম্বর ছয়, Burj Khalifa. Burj Khalifa হল বিশ্বের সবচেয়ে উঁচু ভবন, যার উচ্চতা আটশো আটাশ মিটার। এটি দুবাইয়ের সবচেয়ে আইকনিক ল্যান্ডমার্ক। এই ভবনটি একশো চব্বিশ তলা বিশিষ্ট। বিশেষত্ব হল এই ভবনটি একশো কিলোমিটার দূর থেকেও দেখা যায় এবং এখানে বিশ্বের সবচেয়ে দ্রুতগামী লিফট রয়েছে। নম্বর পাঁচ, মিউজিয়াম অফ ফিউচার। এটি একটি ভবিষ্যৎমুখী এবং উদ্ভাবনী জাদুঘর যা দুবাইয়ের অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ। এটিকে বিশ্বের সবচেয়ে সুন্দর ভবনগুলোর মধ্যে একটি হিসেবে গণ্য করা হয়। এখানে দর্শনার্থীরা ভবিষ্যতের প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং মহাকাশ অনুসন্ধান সম্পর্কিত বিষয়গুলো দেখতে পান। নম্বর চার, বুর্জ আল আরব। উনিশশো নিরানব্বই সালে নির্মিত বুর্জ আল আরব দুবাইয়ের সবচেয়ে বিলাসবহুল হোটেলগুলোর একটি। এটি একটি সেভেন স্টার হোটেল হিসেবে পরিচিত, যা জুমেইরা রোডের কাছে একটি কৃত্রিম দ্বীপে অবস্থিত। এটিকে পালতোলা নৌকার আকৃতিতে ডিজাইন করা হয়েছে। হোটেলটির প্রতিটি কক্ষ এবং সম্পূর্ণ ইন্টেরিয়র অত্যন্ত বিলাসবহুল। নম্বর তিন, Kite Beach. কাইট বিচ হল দুবাইয়ের অন্যতম জনপ্রিয় সৈকত। এখানে আপনি ওয়াটার গেমস, মনোরম পরিবেশ এবং আরও অনেক রকম বিনোদনমূলক কার্যকলাপ উপভোগ করতে পারবেন। এছাড়াও বোটিং, সার্ফিং সহ নানা ধরনের অ্যাক্টিভিটিও রয়েছে। এটি মূলত কাইট সার্ফিং এর জন্য বিখ্যাত। নম্বর দুই, ওয়াইল্ড ওয়াদি ওয়াটার পার্ক। এটি একটি মজাদার ওয়াটার পার্ক যা পরিবারের জন্য একেবারেই উপযুক্ত। এখানে তিরিশটিরও বেশি রাইড ও ট্র্যাক রয়েছে, যেমন পাম্পিং স্লাইড, আরামদায়ক লেজি রিভার প্রভৃতি। এখানকার সবচেয়ে বিখ্যাত রাইড হল জুমেইরা, যা সবচেয়ে দ্রুত এবং দীর্ঘ free fall water slide. নম্বর এক, দুবাই অপেরা। এটি একটি বিশ্বমানের পারফর্মিং আর্ট ভেন্যু। এখানে থিয়েটার প্রোডাকশন এবং অপেরা পারফরম্যান্স হয়। এর অসাধারণ স্থাপত্য ও ইঞ্জিনিয়ারিং ডিজাইন এটিকে একটি আইকনিক ল্যান্ডমার্কে পরিণত করেছে। দুবাই অপেরায় বিভিন্ন ধরনের পারফরম্যান্স হয়, যেখানে আন্তর্জাতিক ও স্থানীয় শিল্পীরা অংশগ্রহণ করেন। এটি দুবাইয়ের সাংস্কৃতিক ও শিল্প চর্চার কেন্দ্রবিন্দু এবং প্রত্যেক দর্শনার্থীর জন্য এখানে কিছু না কিছু নতুন ও অসাধারণ অভিজ্ঞতা অপেক্ষা করে।